নারী, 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 ওগো নারী, তুমি শ্রেষ্ঠ অবনীর, গোলাপে গঠিত ভরা ভিতর বাহির, সবিস্ময়ে বারবার তাই মনে হয় তুমি তো গোলাপ ছাড়া অন্য কিছু নয়। সৃষ্টিকর্তা যিনি এই বিশ্বজাহানের পরিচালক, যিনি এই 205টা রাষ্ট্রকে যিনি কোনোই আঙ্গুল দিয়ে তিনি পরিচালনা করেন, সেই স্রষ্টা তিনি এই নারীকে সুন্দর করে গোলাপের মতো করে সৃষ্টি করছে। কিন্তু মুসলমানরা এই নারীদেরকে মূল্যায়ন করতে পারে না, জানে না, ফলে এই জাতি কস্মিন কালেও কল্যাণ লাভ করতে পারবে না। বিজ্ঞানী স্টিফেন হকিং বলছেন যে নারী হচ্ছে সৃষ্টিকর্তার এক বিস্ময়কর সৃষ্টি। নারী হচ্ছে a great presentation just for man. এই নারী হচ্ছে পুরুষের জন্য একটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত, একটা আমানত। নারী হচ্ছে ঘরের সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য বলতে পারেন। আমরা ব্যাপক আকারে নিয়ে আলোচনা করব। পৃথিবীতে অ্যারাউন্ড the world, গোটা পৃথিবীতে যত ধরনের সৃষ্টি আছে, যত জীব আছে, সব কিছুর মধ্যে আছে এই নারী। হ্যাঁ, চলো শুরু করি। পৃথিবীতে যত প্রাণী আছে, পৃথিবীতে around the earth, around the world, গোটা বিশ্বে প্রায় 99 লক্ষ প্রজাতির প্রাণী আছে। এদের সংখ্যা অগণন, অগণিত, যেটা কম্পিউটার দিয়ে গণনা করে শেষ করা যাবে না। কারণ কি জানেন, এটা সান পিসে 13 কোটি ডিম দেয়, একটা কট মাছে 80 লক্ষ ডিম দেয়, একটা ইলিশ মাছে 25 লক্ষ ডিম দেয়, আর রুই কাতল মিরকে তো ডিম দেয়। তো এদের সংখ্যা গণনা করে শেষ করা যাবে না। মূল কথা আসি, পৃথিবীতে যত প্রাণীকুল সৃষ্টিকর্তা সৃষ্টি করছেন, অর্থাৎ আল্লাহ সৃষ্টি করছেন, তার 6 ভাগের 5 ভাগই পানিতে বসবাস করে। এখনও পানিতে বসবাসকারী অজ্ঞাত অজানা বহু সংখ্যক প্রাণী রয়ে গেছে, যেটা বিজ্ঞানীরা আজও আবিষ্কার করতে পারেনি। ঠিক আছে? আচ্ছা, তাহলে যে পৃথিবীতে যত জীব আছে তার 6 ভাগের 5 ভাগই পানিতে, সেখানেও আছে নারী এবং পুরুষ। নারী যেমন নারী মাছ বা মা মাছ বা মেয়ে মাছ যাই বলেন, এই মা মাছ কি করে জানেন? তার লেজ দিয়ে এভাবে এভাবে আস্তে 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 যখন নাড়াচাড়া করে লেজ, তখন কাদাগুলো হ্যাঁ পানির স্রোতে এদিক ওদিক চলে যায়, একটা বাসা তৈরি হয়। বাসা, আমরা যেমন ঘরে থাকি না, তো মাছের বাসাটা একটু ভিন্ন রকম, গোল এবং গর্ত। তো ওখানে ডিম পড়ে, ডিম পড়ার পরে পুরুষ মাছকে আবার আহ্বান করে, সে এসে কী করে, ওই ডিমগুলোতে স্প্রে করে দেয়, অর্থাৎ নিষিক্ত করে দেয়, বীর্যটা ছেড়ে দেয়। তো সেখান থেকে মাছের সৃষ্টি হয়। আবার কোনো কোনো মাছ কুচুরিপানার চুলে বা অন্যান্য শ্যাওলা, গুল্ম, ঘাস, লতা যেগুলো থাকে তার গায়ে আবার ডিম পাড়ে, যেমন চিংড়ি মাছ, সে যা হোক। তো এগুলো তারা কিন্তু খুব ভদ্র, তারা এই কুকুরের মতো না, আবার মানুষের মতো না, তারা খুব ভদ্র, জেন্টেলম্যান যেটা বলতে আমরা বুঝি, জেন্টেল ফিশ অ্যান্ড হ্যাঁ ইট ইত্যাদি ইত্যাদি, যে সমস্ত প্রাণীকুল পানিতে বাস করে তাদের মধ্যে খুব ভদ্রতা আছে। তারা কিন্তু দেখবেন না যে মাছ মরে মরে ভাসে উঠছে কুকুরের মতো, হ্যাঁ কামড়ে কামড়ে মেরে ফেলছে, বা মানুষের মতো মানুষ মেরে ফেলছে, এমন না। তো মাছের মধ্যে একটা ভদ্রতা আছে, ওরা সৃষ্টিকর্তার নির্দেশগুলো মানে। তো সেখানে যেটা বলছিলাম, নারী মেয়ে মাছগুলো ডিম পাড়ে। যত রকমের মাছ আছে, শৈল মাছ, টাকি মাছ, পুঁটি মাছ, রয়না মাছ, কয়রা মাছ, কল্লা মাছ, বাইলে মাছ, তাই না, গুইতে মাছ, হ্যাঁ কাতল মাছ, কালীবস মাছ, তাই না, ইলিশ মাছ, সেলেন্দা, ফাইসে, টাটকানি, খল্লা, মাগুর, তাই না, বাইন, সবাই ডিম পাড়ে। কিন্তু মারামারি কাটাকাটি খুনোখুনি মাছের মধ্যে নাই। সারা বছরে আমরা দেখি না যে একটা মাছ মরে ভাসে উঠছে পুকুরে বা খালে, এরকম ঘটনা ঘটে না। তার মানে কি, মাছটা খুব ভদ্র এবং তারা সৃষ্টিকর্তার নির্দেশগুলো খুব ভালোভাবেই মানে। তাহলে মাছের পরে আসেন অন্যান্য গাছ নাকি জীবজন্তু দিয়ে শুরু শেষ করি আর কি। পৃথিবীতে যত জীবজন্তু আছে দেখবেন মশার সাথে মশার প্রেম প্রীতি ভালোবাসা আছে, মাছির সাথে মাছির প্রেম প্রীতি ভালোবাসা আছে, তাই না, কীট পতঙ্গ প্রজাপতির সাথে প্রজাপতির ভালোবাসা আছে। ফড়িং, ফড়িং আমরা দেখছি, ফড়িং একটা ফড়িং উঠছে আর একটা ফড়িং তার সাথে মিশে আছে, মিলন করছে, তাই না, ফড়িং। তার মানে কি, এই যে যে প্রেমের কারণে জগতের সৃষ্টি, তাই না, এটা তার বাস্তব উদাহরণ। সৃষ্টিকর্তা এইভাবে সৃষ্টি করে থাকেন। তার মানে কি, পোকা মাকড়, উল্লা ঢেল্লা, মৌমাছি, প্রজাপতি, ফড়িং, পিঁপড়া, তারপরে আপনার হ্যাঁ পাখি, সবার মধ্যে নারীও আছে পুরুষ আছে। সকালবেলা আপনি ঘুম থেকে উঠলেন, দেখলেন যে, তাই না, গাছের চালে চড়ুই পাখি, উঠানে কবুতর অথবা মুরগি, তাই না, সবার সাথে সবার একটা মহব্বত হচ্ছে, তাই না, হচ্ছে না? এটা কি সৃষ্টিকর্তার বিধান, অলঙ্ঘনীয় বিধান। তাহলে মাছও আমরা পাইলাম যে মাছের ভিতরে নারী আছে, আর কীট পতঙ্গ প্রজাপতি মশা উল্লা ঢালার মধ্যেও নারী আছে পুরুষ আছে, তাই না? এবার আসেন গাছ। পৃথিবীতে 15 লক্ষ প্রজাতির গাছে ফুল হয়। কত? 15 লক্ষ, কমপক্ষে 15 লক্ষ প্রজাতির ফুল আছে পৃথিবীতে। অবাক হচ্ছেন? অবাক আর কিছু নাই। তো দেখবে যে এটা হচ্ছে গাছের মধ্যে নারী, নারী ফুল ফোটে, ফুল ফোটার পরে আবার পুরুষ ফুলও ফোটে, তাদের মধ্যে কি হয়? পরাগায়ন ঘটে, মিলন ঘটে। কিসের মাধ্যমে? বাতাসের মাধ্যমে, অথবা ওই যে মৌমাছির মাধ্যমে, অথবা পিঁপড়ের মাধ্যমে, অথবা প্রজাপতির মাধ্যমে, অথবা ফড়িংয়ের মাধ্যমে। দেখবেন যে সারাদিন মৌমাছিরা দিনের পর দিন, হ্যাঁ, সারাদিন তারা ফুলে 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 ঘুরছে। আর নারী ফুলের থেকে যে ইয়ে থাকে আপনার পুরুষ ফুলের যে ই থাকে, পরাগ রেণু থাকে, ওই পরাগ রেণুটা তার পায়ে লেগে যায়, সেটা আবার নারী ফুলের পর বসে, ফলে তাদের পরাগায়ন ঘটে। দেখছেন ওরা কত জেন্টেলম্যান, কত ভদ্র, যে কারোর সাথে কারোর সম্পর্ক নাই। আবার কেউ আবার লজ্জা দিবে তা কিন্তু নাই গাছের সাথে, কিন্তু যার যার অবস্থানে সে অটল আছে, কিন্তু তাদের মধ্যে আবার কি প্রেম হয়ে যাচ্ছে। এভাবে পৃথিবীতে 15 লক্ষ প্রজাতির যে গাছ আছে, গাছের সাথেও গাছের মিলন ঘটে। তার মানে আমরা কি জানলাম যে পৃথিবীতে around the world all kinds of animal are met with, হ্যাঁ, male female, isn't it? Yes I am. তাহলে এইভাবে প্রেমের কারণে এই জগতের সৃষ্টি, এইভাবে সৃষ্টিকর্তা সৃষ্টি করে থাকেন। কিন্তু মানুষ এতই খারাপ, দেখবো যে এই সারা বছর শেষে কাতি অগ্রহায়ণ মাসে পুকুরে একটু যখন মিলন করতে যায়, তখন দুষ্ট পোলাপান কী করে জানেন? তারে মোটা বাঁশের বাঁশ দিয়ে অথবা গাছের চলা দিয়ে পিটিয়ে ছুটাই ফেলায়। এই আনাচে কানাচে গিয়ে যদি কিছু করতে পারে আর কি। মানুষ এতই অসভ্য প্রাণী। হ্যাঁ, আজকে হচ্ছে আপনার কত? আজকে হলো 10 তারিখ। হ্যাঁ, আজকে 10 তারিখ। আজকে 10/7/2025 সাল বৃহস্পতিবার। আমি কর্মে বেরিয়ে পড়বো, তার আগে একটা ভিডিও করে যাচ্ছি আপনাদের জন্য। আজকে দেখলাম যে এক লোক তার শ্বশুরে জবাই দিয়ে দিয়েছে, তার শ্বশুরকে জবাই দিয়ে দিয়েছে, কুরবানির আগে কুরবানি দিয়ে দিয়েছে তার শ্বশুরের। কেন দিয়ে দিয়েছে? শ্বশুরের কিন্তু অপরাধ না, অপরাধ কিন্তু নিজের। আমার কথা বোঝেন? বাংলায় বলতেছি, মেয়েরও অপরাধ না, বাচ্চাদেরও অপরাধ না, শ্বশুরেরও অপরাধ না, নিজের অপরাধ সে স্বীকার করতে রাজি না। সে নিজের স্ত্রীকে খাইতে দিতে পারে না, গালাগালি করে, এমনকি শ্বশুর শাশুড়ির মা বাপ বলে গালাগালি করে, অন্যায় করে, স্ত্রীর গায়ে হাত দেয়, ফলে স্ত্রী বাধ্য হয়ে স্বামীর বাড়ি ত্যাগ করে শ্বশুর বাড়ি চলে গেছে। একটু ভালো করে খেয়াল করবেন, কিন্তু কোন নারী যে চিরশত্রু, শত্রুর ঘরে যে শত্রু, সেও স্বামীর ঘর রেখে কখনোই বাপের বাড়ি যাবে না, নিশ্চয়ই কারণ আছে। যাক, এই নারীর প্রতি অত্যাচার করার পরে সে চলে গেলে শ্বশুর বাড়িতে। কি করা, শ্বশুর বৃদ্ধ মানুষ, মেয়েকে কিভাবে খাওয়াবে, তাছাড়া তার বাচ্চা আছে। পরে মেয়ে গার্মেন্টসে গেছে, গার্মেন্টসে পাঠাইছিস, তোর এত বড় সাহস, শ্বশুরকে ধরে জবাই দিয়ে দিয়েছে। অথচ যে নিজের যে ভুলগুলো, নিজে যে তার স্ত্রীকে রাখার যে কন্ট্রোল, সেই নিয়ন্ত্রণ যে ক্ষমতা, তা কিন্তু তার নাই। সে জিনিসটা সে বোঝার চেষ্টা করেনি। আজকের ঘটনা আপনারা দেখতে পারেন, ইউটিউবে যে সার্চ দিন পেয়ে যাবেন। আর এর আগে তো ময়নার কাহিনী, ময়নারে মসজিদের পর নিয়ে তাই ধর্ষণ করে মেরে ফেলাইছে, তাই না? তো এগুলো সত্য বেরোয় আসবে। সিক্রেট মাইট বি আউট একটা কথা আছে, সত্য একদিন প্রকাশ পাবেই, সত্য প্রকাশ পাবেই, পাবেই, পাবেই। তো এই ময়নাকে কারা মারছে, কেন মারছে, কীভাবে মারছে, সেগুলো সব বেরিয়ে আসবে। আর এই যে এই লোকটা শ্বশুরে জবাই দিয়েছে কেন, তার ঘর থেকে নাকি 6 ভরি স্বর্ণ নিয়ে গেছে। এটা সত্য হইতে পারে, মিথ্যে হইতে পারে, কারণ চেহারা দেখে মনে হয় না তার ঘরে 6 ভরি স্বর্ণ থাকতে পারে। চাপা চুপো ভেঙে গেছে, অনেকটা নেশাখোর দাঁড়িয়েলা দেখেন আমাদের এসে। তো মানুষ স্বভাবত একটা নিকৃষ্ট, এই যে মানুষ স্বভাবত একটা নিকৃষ্ট এবং বিশ্বাসঘাতক প্রাণী। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা, আল্লাহর কথা। কার কথা? কোরআনের কথা। কোরআন এগুলো পাবেন। আল্লাহ বলেন যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট। কোরআনে আর একটা আয়াত আছে, ওরাই সৃষ্টির নিকৃষ্ট। মানুষ বড়ই অকৃতজ্ঞ, মানুষ সম্পদ জমাকারী, মানুষ লোভী, মানুষ স্বার্থপর, মানুষ বিবেক শূন্য। বিবেক শূন্য বলেই কোরআনের 44টা, কয়টা? একটা দুটো না, 44টা আয়াত আছে চিন্তা গবেষণার। তোমরা যে পানি পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে দুধ পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে জলচলাচল করো তার মধ্যে নিদর্শন রয়েছে, আসমান এবং জমিনের মধ্যে নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য। এই মানুষকে কোরআনে 65 বার গালাগালি করা হয়েছে। মানুষকে এত ক্ষমতা দেওয়ার পরেও, এত স্বাধীনতা দেওয়ার পরেও সে লোভী, সে সম্পদ জমাকারী, সে লুণ্ঠনকারী। এর কারণ কি জানেন? মনে আছে ভিডিওর শুরুতে বলছিলাম যে এই মুসলমান জাতি কস্মিন কালেও কল্যাণ লাভ করতে পারবে না। কারণ হচ্ছে এই ধর্মের প্রবর্তক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 11টা বউ ছিল, সেটা তো নবীর ছিল বাবা, তুমি তো আর নবী না, তুমি কি নবী? তুমি তো না। কিন্তু এরাও বিয়ে করে। এই হুজুরদের মধ্যে দেখবেন যে এই মাদ্রাসায় প্রচুর পুরুষ মানে বলাৎকার হয়, অর্থাৎ পুরুষের সাথে পুরুষের যে সেক্স, যে ধর্ষণ, সেটা মাদ্রাসায় বেশি বেশি হয় এবং মাদ্রাসায় ছাত্র ছাত্রী হত্যার ঘটনা বেশি হয়, ধর্ষণের ঘটনা বেশি হয়, কিন্তু বিচার হয় না, বিচার হবেও না, কোশমিন কালেও বিচার হবে না, হবে না। কিন্তু আমরা একটা শ্রেণী আছে যারা সচেতন, তারা চেষ্টা করে যে কোরআনের বিধান নাজিল হোক, কিন্তু এটা হবে না। আমাদের চরিত্র পাল্টাতে হবে, কারণ কোর্টগুলো আপনার বিচার করতে দেবে না। দেশে যত খুন খারাপি বাড়বে, অন্যায় কাজ বাড়বে, ততই ইনকাম। বোঝা গেছে বিষয়টা? তো যেটা বলছিলাম, নারী হচ্ছে সৃষ্টিকর্তার এক পরম নিয়ামত। এটা কবি কাজী নজরুল ইসলাম বলছেন এভাবে যে, ওগো নারী তুমি শ্রেষ্ঠ অবনীর, গোলাপে গঠিত ভরা ভিতর বাহির, সবিস্ময়ে বারবার তাই মনে হয় তুমি তো গোলাপ ছাড়া অন্য কিছু নয়। নারী হচ্ছে সৌন্দর্যের প্রতীক, নারী হচ্ছে সম্মানের প্রতীক, মর্যাদার প্রতীক এবং সৃষ্টির গতিধারা টিকে রাখার জন্য এই নারী প্রয়োজন। কিন্তু আমরা নারীদেরকে মনে করি ভোগের পণ্য, বিশেষ করে আমরা মুসলমানরা, কারণ এখানে যত খুশি বিয়ে করতে পারেন, কিন্তু হিন্দু ধর্মে এতটা বিয়ে আমি দেখি না, কারণ তারা একটাই বিয়ে, ওই যে আগুনকে শপথ রেখে, হ্যাঁ, সাক্ষী রেখে ঘুরে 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 তারা বলে যে আমরা জীবনে মরণে শয়নে স্বপনে নিশি জাগরণে সবসময় তোমার কথাই স্মরণ থাকবে এবং তোমাকে নিয়ে আমি সংসার করবো, এরকম বিষয়টা। তো যাক, কর্মদোষে হয়ে দোষী ক্ষুধারে দোষী বানায়, চিন্তা করে দেখো মানুষ কেমনে গরিব হয়, তাই না? আমরা আমাদের কর্মদোষে আমরা ধ্বংস হয়ে যাচ্ছি, নারীদেরকে আমরা গৃহবন্দী করে রাখি এবং আমরা আমাদের যৌবন কালটাকে আমরা ফাড়া মনে করি, বিপদ মনে করি, ঠিক আছে, যেটা সঠিক না। আচ্ছা, এবার আসেন নারী প্রসঙ্গ বা সৃষ্টি প্রসঙ্গ। আমি বলছি যে মাছ, প্রত্যেকটা মাছের মধ্যে নারী পুরুষ আছে, প্রত্যেকটা গাছের মধ্যে নারী পুরুষ আছে, প্রত্যেকটা কীট পতঙ্গ লতা পাতা ঘাস গুমলো পাখির মধ্যে নারী পুরুষ আছে, প্রত্যেকটা জীবের মধ্যে নারী পুরুষ আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে নারী পুরুষ আছে। তবে ওই যে হিজড়িয়া মিজরিয়া যেগুলো আছে ওগুলো একটু ব্যতিক্রম ধর্মী, ওটা হ্যাঁ অ্যাক্সিডেন্ট। যাক, এখন যদি বলি উপরে আকাশ আর নিচে মাটি, উপরে আকাশ আর নিচে মাটি, এই পৃথিবী যদি আপনি নারীর সাথে তুলনা করেন, এই পৃথিবীটা যদি নারীর সাথে তুলনা করেন আর আকাশটাকে যদি আপনি পুরুষের সাথে তুলনা করেন, অর্থাৎ বাতাসটাকে যদি আপনি পুরুষের সাথে তুলনা করেন, আর এই যে নারীর সাথে পুরুষের যে একটা ক্রিয়া বিক্রিয়া যেটা আর কি, জৈবিক চাহিদা যেটা বলি, সেইটার সাথে তুলনা করেন, তাহলে দেখা যাবে যে আকাশে যখন সূর্য তাপ দেয়, সূর্য তাপ দিলে নিচে যে পানি থাকে, এই পানির সাথে বাতাসের যে একটা ক্রিয়া বিক্রিয়ার ফলে যে আর্দ্রতা সৃষ্টি হয়, এই আর্দ্রতার ফলে জগতে not only Bangladesh, Pakistan or India but also around the world, শুধু ভারত, বাংলাদেশ, পাকিস্তানে নয়, সারা পৃথিবীতে একই বিধান যে উপরে সূর্যের তাপ, আকাশ তো ঊর্ধ্বে, আকাশ আর পৃথিবী, দেখেন আকাশ আর পৃথিবী কিন্তু দুটো বিপরীত শক্তি। তো এই দুটা শক্তির ভিতরে ক্রিয়া বিক্রিয়ার ফলে, অর্থাৎ সেই জৈবিক চাহিদার কথা বলতে পারেন, এই পৃথিবীতে যে পানি আছে, এই পানি হচ্ছে কি ঈশ্বরের বীর্যতুল্য, অর্থাৎ সৃষ্টিকর্তার বীর্যতুল্য। আর এদের মধ্যে যে বিক্রিয়া হয় তার ফলে সৃষ্টি হয়। পৃথিবীতে যত ধরনের গাছপালা আছে, এই গাছগুলো সৃষ্টি হয় এই আর্দ্রতার মাধ্যমে। তার মানে কি, সৃষ্টিকর্তা সম্পর্কে আপনাকে চিন্তা করতে হলে গোটা পৃথিবী, গ্রহ নক্ষত্র, মিল্কিওয়ে গ্যালাক্সি, প্রক্সিমা এবং অন্যান্য জগৎ নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। তো ও অত বড় চিন্তা করতে গেলে আপনি পাগল হয়ে যাবেন। যেমন আমি একটু বিভিন্ন ধর্মের কথা বলি তো আমার কাছে পাগল পাগল বলে, মূর্খ মূর্খ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলতো। এভাবে এই মূর্খরা এরকম করে থাকে আর কি। তো জগতে একটাই ধর্ম, সৃষ্টিকর্তার একটাই বিধান, দুটো কোনো বিধান নাই। যেমন আমরা পৃথিবীতে যে 900 কোটি মানুষ আছি, আমাদের জন্য একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই চাঁদ, একটাই সূর্য, একই আলো বাতাস আমরা ভোগ করি, তাই না? একই আলো বাতাস আমরা ভোগ করি। প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেক আবেগ অনুভূতি এক। আমাদের দেশ যেহেতু না শীতোষ্ণ একটা দেশ, ফলে আমাদের দেশে দেখা যাচ্ছে একটা ছেলে 14 বছর বয়সে সাবালকও হয়, আর একটা মেয়ে দেখা যাচ্ছে 10 বছর বা 12 বছরের সাবালিকা হয়। আর শীত প্রধান দেশে যৌবন আসে একটু দেরিতে, সেখানে হয়তো দেখলো 15 বা 18 বছরে আসে একটু, এই যে পার্থক্য, কিন্তু মৌলিক কোনো পার্থক্য নাই। সমস্যা হচ্ছে আমাদের এই ধর্ম, এই ধর্মটা বা ধর্মগুরুরাই আমাদের সর্বনাশ করে ছাড়তেছেন। কারণ ওই যে নারী, আজকের ভিডিওর নামই হচ্ছে নারী। এই নারীদেরকে ভোগের সামগ্রী মনে করে, এদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, এদেরকে গৃহবন্দী করে রাখার ফলে এই নারীদের সম্মান দিনে দিনে কমে যাচ্ছে এবং এই জাতি অধঃপতিত হয়ে যাচ্ছে।
এটা কিন্তু কোরআনের শিক্ষা না, এটা কিন্তু কোরআনের শিক্ষা বলে নাই। এই কোরআনের ভুল ব্যাখ্যার কারণে এই জাতি ধ্বংস হয়ে যাচ্ছে। এটা আমার কিছু যায় আসে না, আমার নৈতিক দায়িত্বের অংশ হিসেবে আমি আপনাদেরকে এটা প্রচার করলাম যে আসুন আমরা নারীদেরকে সম্মানিত করে তুলি, তারা মায়ের জাত, খুব সম্মানিত। আর নারী সৃষ্টিকর্তা অনেক সুন্দর করে সৃষ্টি করছেন এবং লম্বা সময় নিয়ে এই নারী রচনা করছেন। এটা পৃথিবীর বহু ধর্মে আছে। এর বিষয়ে জানতে হলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে নারী হচ্ছে একটা, মানে আগেই বলছি যে এটা হচ্ছে God gifted a great presentation for man. Women is the great presentation for man life, isn't it? Yes, I am. তো নারীদেরকে সম্মান করতে হবে, নারীদেরকে সম্মান না করলে এই জাতি কখনোই কল্যাণ লাভ করবে না। এজন্য নারীদেরকে কি করতে হবে? বিজ্ঞান শিক্ষা দিতে হবে। বিজ্ঞান মানে কি জানেন? বিজ্ঞান মানে জ্ঞান। বিজ্ঞান শব্দের অর্থ একটা বি যুক্ত আছে, বি শব্দের অর্থ বিশেষ জ্ঞান, অর্থাৎ মানুষের যে জ্ঞান, সৃষ্টিকর্তা মানুষকে যে জ্ঞান দিয়েছেন সেই জ্ঞানটাকে কাজে লাগাইয়া যে উন্নতি অগ্রগতি, এটি হচ্ছে বিজ্ঞান। আমার সামনে অনেক গ্লাস আছে, দেখেন এটা গ্লাস, এই গ্লাস কিন্তু হীরার মতো সুন্দর, তাই না? ইংল্যান্ডের মানুষেরা যখন এই কাঁচ তৈরি করে, প্রথম যখন তারা এই কাঁচ তৈরি করে তখন একটা কাঁচের মালা তারা লাখ টাকা বিক্রি করছে। প্রথম যখন এই কাঁচ তৈরি হয়, আরে দারুণ জিনিস তো, অদ্ভুত জিনিস তো, হীরার মতো মুক্তার মতো সুন্দর, কিন্তু কাঁচ খুব সস্তা তো, মনে করেন যে 20 টাকা হইলেই একটা গ্লাস পাওয়া যাচ্ছে। আবার মনে করেন যে আরও সস্তা গ্লাস আছে, এই যে একটা আছে, এটার সাথে এটা একটু দামি বেশি, দেখছেন না, একটু চকচক করতে বেশি। আবার আরও আছে, এটা একটু আরও কম দাম, এটা 20 টাকা, 20 টাকা, তাই না? আবার এই যে, তাই না? এগুলো কিভাবে সৃষ্টি হয়েছে? সব কিছুর মূলে বিজ্ঞান, মানে জ্ঞান। সৃষ্টিকর্তার যে জ্ঞান, সেই জ্ঞানটাকে কাজে লাগানোর নামই হচ্ছে বিজ্ঞান। কিন্তু এই নির্ভর জাতি, মুসলমানদের কথা বলতেছি আমি, এরা এই বিজ্ঞান বোঝে না, জানে না, বিজ্ঞানের শত্রু। পৃথিবীতে, গোটা পৃথিবীতে সর্বপ্রথম যারা সভ্যতা অর্জন করে তারা ছিল এই মিশর। অথচ এই মিশরীদের বিরুদ্ধে আছে এই মুসলমানরা। ওই যে মুসা আলাইহিস সালামরা অবিচার করছিল, ওই কারণ মুসলমানরা তো কাজ করে খেতে রাজি না, তারা শুয়ে শুয়ে খাবে, বসে বসে খাবে, আল্লাহ তারা খাওয়াবে, খা, যদি তোরা শোয় শোয় খাওয়ায় আল্লাহ খা। এরা কাজ করতে রাজি না, কাজ করে খেতে রাজি না বলে এরা পিছিয়ে পড়ে আছে। যদি মিশরীয়দের সাথে থাকতো বা ওদের থেকে যদি জ্ঞান অর্জন করতো, এরা পৃথিবীতে একটা শ্রেষ্ঠ স্থানে অবস্থান করতে পারত। কারণ মিশরীয়রা পৃথিবীতে প্রথম লিখন পদ্ধতি, তারপরে প্যাপিরাস থেকে কাগজের আবিষ্কার, জ্যামিতির আবিষ্কার, অঙ্কশাস্ত্রের আবিষ্কার, বালু ঘড়ি, জল ঘড়ি, তারপরে মেডিসিনের আবিষ্কার, তারপরে আপনার প্রার্থনালয়, প্রার্থনা মন্দির, তাকে বলে জিগরাত। আমরা যেমন বলি মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা, সিনাগগ, সেরকমই মিশরীয়রা আজ থেকে 12-14 হাজার বছর আগে তারাও যে সৃষ্টিকর্তার আরাধনা করতো, অদৃশ্য নিরাকার সত্তা রা, যিনি অদৃশ্যের সৃষ্টিকর্তা, এই কথাগুলো আলেমরা বলে না। মানে ধর্মটাকে একটা ধোঁকাবাজি, একটা প্রতারণামূলক ব্যবসায় পরিণত করছে। প্রকৃত সত্য এরা জানতে দেয় না। এরা মানুষকে কুয়ার ব্যাঙের মতো একটা জায়গায় রাখে, চাপা রাখে। বিশেষ করে নারী, যেহেতু ভিডিওর নামই হচ্ছে নারী, এই নারীদেরকে এরা দাবিয়ে রাখতেছে, ফলে নিজেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে আর সমাজও ক্ষতিগ্রস্ত, রাষ্ট্রও ক্ষতিগ্রস্ত হচ্ছে। আসুন আমরা নারীদেরকে তাদের যোগ্য মর্যাদা ফিরে দেই এবং তাদেরকে আমরা শিক্ষা দিই, শিক্ষা, জ্ঞান বিজ্ঞান শিক্ষা দিয়ে তাদেরকে আমরা মানুষ করে তুলি। নারীদেরকে দিয়ে আমরা বিমান চালাবো না, নারীদেরকে আমরা ট্রেন চালাবো না, নারীদেরকে আমরা বাস চালাবো না, তবে নারীদেরকে আমরা কি করব? নারীরা ঘরে বসে বসে কাজ করবে, যেমন সমিতির কাজ, ব্যাংকের কাজ, বাচ্চাদের শিক্ষাদানের কাজ, সেলাইয়ের কাজ, তাই না? এই সমস্ত কাজ যদি নারীরা করে তাহলে আমাদের দেশ ও জাতি সমৃদ্ধি লাভ করবে, উন্নতি লাভ করবে। যেমন এই যে বলা হয় কি জানি, গোল্ডেন গার্ল, মনে হয় গার্মেন্টসে যে নারীরা চাকরি করে তাদেরকে বলে গোল্ডেন গার্ল। বাহ বাহ বাহ, তাই না? আসুন আমরা বিবেককে কাজে লাগাই, দায়িত্বশীল আচরণ করি। একটা কথা আছে, example is better than perfect. এটা আমি বারবার বলি, মাইন্ড করবে না, আবার হাসবে না। একটা নারী যদি চীনে হয়, চীন, Japan, Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, Bangkok, Korea, এই সমস্ত একজন নারী রাতের বেলা রাত 2টের সময় 4টের সময় সে নিরাপদে তার বাসায় ফিরতে পারে। কিন্তু আমাদের দেশে কিন্তু সেটা সম্ভব না। আমাদের দেশে ঘরেও নিরাপদ না, রাস্তায়ও নিরাপদ না, সিন্দুকের মধ্যেও নিরাপদ না এই নারী। কেন? কারণ এই ধর্ম ব্যবসার কারণে। কারণ ধর্মগুরুরা যত খুশি বিয়ে করছে। আর এই ইসলাম ধর্মটা জন্ম তো আরবে, আরবে এই নারী শিশুদেরকে জীবন্ত মাটি চাপা দেওয়া হতো, জানেন তো? জীবন্ত মাটি চাপা দেওয়া হতো, কারণ এতই বাজে অবস্থা ছিল এ জায়গার অবস্থা, সেখান থেকে তো উঠে আসা। তো এই রক্তের ভিতরে তাদের সেই দূষিত যে গুণগুলো রয়ে গেছে, দূষিত গুণ মানে কি বদ গুণ, এটা রয়ে গেছে, এটা সহজে যাবে না। তারপরেও যদি কেউ সেখান থেকে ফিরে আসতে পারেন তাহলে কল্যাণ এবং মঙ্গল, ঠিক আছে? আসুন, নারীরা মায়ের জাতি, তাদেরকে আমরা যোগ্য সম্মান দেওয়ার চেষ্টা করি। নারী হচ্ছে সৃষ্টিকর্তার একটা শ্রেষ্ঠ নিয়ামত। নারী সকল জীবের মতো বিদ্যমান। পৃথিবীতে যত গাছ আছে, যত মাছ আছে, যত কীটপতঙ্গ আছে, যত পাখি আছে, যত প্রাণী আছে, সবার ভিতরে আছে নারী। নারী না থাকলে এই সৃষ্টির গতিধারা স্তব্ধ হয়ে যেত, থেমে যেত, সৃষ্টি বন্ধ হয়ে যেত। বোঝা গেছে? এটা কি? যাই হোক, অনেক কথাই তো বললাম, আর একটু কথা বলি। সেটা হচ্ছে যে মুখে বললে কিছু হয়ে যায় না, কিন্তু কোরআনে বলা আছে যে কিয়ামতের দিন অনেকে বলবে যে আমি সৃষ্টিকর্তা বিশ্বাস করতাম, এ কথা বললেই তাকে ছাড় দেওয়া হবে না। কোরআনের কথা কিন্তু ভালো করে খেয়াল রাখবেন, ঠিক আছে? কোনো একটা বিষয় আপনাকে সঠিক করতে হলে তাকে তিনটে ওয়ে আছে, সিস্টেম আছে। সেটা হচ্ছে যে মৌখিক স্বীকৃতি, অন্তরে বিশ্বাস আর কাজে পরিণত করা। এই তিনটা শর্ত মানতে হবে, তাহলে সেটা পরিপূর্ণ হবে। এখন আমি বলবো যে এই দেশে ইসলামের ব্যবসা আছে, চর্চা আছে, কিন্তু বাস্তব প্রয়োগ নাই। কারণ কি, 1971 সাল থেকে শুরু করে আজকে 10/7/2025 সাল পর্যন্ত ধর্ষণের দায়ে পাথর মেরে কোনো পুরুষকে হত্যা করা হয়েছে কিনা আমার জানা নাই, এমন কোনো নারীকে হত্যা করা হয়েছে কিনা জানি না। তার মানে কি, এটা প্রমাণ করে যে দেশে কোনো ধর্ম নাই, যেটা আছে মুখে মুখে, ওতে কোনো কাজ হবে না। ওটা হচ্ছে কি ফাঁকা বুলি আর কি, জাস্ট ওই অবসর সময় আমরা একটু কিস্সা কাহিনী শুনি, গল্প করি, জাস্ট এই ধর্মটা ওই গল্পের ভিতরে চলে গেছে আর কি। এবং আলেমরা তাইও করে, দেখবেন যে মসজিদে অথবা এই মাহফিলে তাই করে, ওরা বিভিন্ন ধরনের ইউসুফ জুলেখা, শিরি ফরহাদ, লাইলি মজনু, তারপরে হাবিল কাবিল, আদম হাওয়া, এই সমস্ত অনেক গল্প আছে কোরআন শরীফে। 25টা নবীর সময় যে 25টা কাহিনী আছে, এই গল্প শুনে শুনে তারা ঘুম পড়ায় দেয়। প্রকৃত সত্য আমরা কি দূরে ঠেলে দিই আর কি। তো এই গল্প শুনে তো কোনো লাভ হবে না, বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে। আসো আমরা সবাই সবাইকে সম্মান করতে শিখি, হ্যাঁ, সবাই সমানের মর্যাদা করতে শিখি, যার যার অবস্থান থেকে, মানে ধর্মটা হচ্ছে সত্যকে সত্য বলা আর মিথ্যাকে মিথ্যা বলা। যার যার অবস্থান থেকে তার তার দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করি, সেটাই হবে ধর্ম। আসুন, আজকে এই পর্যন্ত রইল। সব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।